সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তো আজকে পনেরোই আগস্ট বেরিয়ে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। পাশে থেকো বন্ধুরা। এটা হচ্ছে নাদিয়াদ, গুজরাট রাজ্যে অবস্থিত। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা গ্রামের ছেলে, কর্মসূত্রে বাইরে এসেছি, তো আমাদের সেই গ্রামের দিকেই মনটা পড়ে আছে। সবুজ ঘেরা গ্রাম কতই না মিস করি। তো আমার মতন কেউ যদি কেউ গ্রামকে মিস করো তো কমেন্টে অবশ্যই জানাবে। লম্বা বেয়ে গেছে নদী, তার পাশে রাস্তা, তো তার পাশে সবুজ ঘেরা প্রকৃতি, কার না ভালো লাগে বন্ধু। তো আমি এই জায়গায় আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। নদীতে পানি ডুবো ডুবো, সামনেই দেখতে পেলাম একটা ভয়ঙ্কর দৃশ্য। তো এইটা আমি নিজের চোখে দেখছি। তো বন্ধুরা, আমি আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি এই অপরূপ দৃশ্যটা। তো অবশ্যই বলবে কেমন লাগছে কমেন্টে। তো আমরা সকলেই ছোটোবেলায় নদীতে মাছ ধরতাম, নদীতে স্নান করতাম, কতই না ভালো লাগতো। তো সেই সব শৈশবের দিন আর ফিরে আসবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দৃশ্য, নদীর ধারেই সবুজ ধান ক্ষেত। তো এই সব অপরূপ দৃশ্য দেখতে কতই না ভালো লাগে বন্ধুরা। তো আমরা সকলেই সকল ইউটিউবারকে যদি সাপোর্ট করি তো সবাই আগে যাবে। তো তাই জন্য বলছি বন্ধুরা, প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। তো এই শহরটি খেদা জেলায় অবস্থিত, খুবই সুন্দর একটা শহর। তো আজকের দিনে দাঁড়িয়ে বন্ধুরা গ্রামও হয়ে যাচ্ছে শহরের মতন, শহর থেকে মানুষ গ্রামের দিকে উঠে আসছে। তো বন্ধুরা এই ফাঁকা জায়গাগুলো দেখছো, এইগুলো সব কিনে নিয়েছে শহরের লোকেরা। তো আজকে আমরা দেখছি ফাঁকা জায়গা, চল্লিশ পঞ্চাশ বছর পর এই সব আর ফাঁকা জায়গা দেখা যাবে না, কত কিছুই হয়ে যাবে। তো সামনে চলে এলো একটা সকলের আকর্ষণীয় খাবার, ফুচকা। তো কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। তো আমরা এখানে কর্মসূত্রে এসেছি, তো এইখানকারের ফুচকা আমাদের অতটা ভালো লাগে না। তো যাই হোক, ভালো না লাগলেও খাই ইচ্ছা করে। তারপর চলো যাওয়া যাক। তো সামনেই দেখতে পাচ্ছ একটা মাঠ। ছোটোবেলায় সকল বন্ধুরা মিলে এক টাকা এক টাকা চাঁদা দিয়ে ব্যাট বল কিনতাম। আর এই যুগের ছেলেমেয়েরা মোবাইলেই ব্যস্ত, তো খেলার প্রতি কারো কোনো আগ্রহ নেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসাম লাগছে, জাস্ট অসাম। তো রাস্তার ধারেই খাল, তার মধ্যে জমে আছে পানি। তো এই সব সিন দেখার জন্য গ্রামে আসতে হবে। তো এই সব সিন গ্রাম ছাড়া কোথাও পাওয়া যাবে না।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো সামনে লোক ভিডিও করছে, ইউটিউব ভিডিওকে ইনস্টাগ্রাম রিলস। তো চলো বন্ধু, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যেও। Thank you.